উত্তরবঙ্গগামী বাসে ডাকাতি ও নারী শ্লীলতাহানির ঘটনায় জড়িত তিনজনকে গ্রেফতার করেছে টাঙ্গাইল জেলা পুলিশ। প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার জানান, সাভারের গ্যান্ডা এলাকা থেকে গ্রেফতার করা হয় আন্তজেলা ডাকাত দলের তিন সদস্যকে। বাকি আসামিদের ধরতে অভিযান চালাচ্ছে পুলিশ। এই ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে মির্জাপুর থানার এক এএসআইকে ক্লোজড করা হয়েছে।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন ষোলো পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
ঢাকা রাজশাহী রুটে চলন্ত বাসে ডাকাতি ও দুই নারীর শ্লীলতাহানির ঘটনায় তোলপাড় সারাদেশ। এরই মধ্যে এ ঘটনায় জড়িত তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে টাঙ্গাইলে এক প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার জানান, গতকাল মির্জাপুর থানায় এক ভুক্তভোগীর মামলার পর থেকেই চলছিল অভিযান। তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল বিকেলে সাভারের গেন্ডা থেকে গ্রেফতার করা হয় ডাকাত দলের সদস্য শহীদুল ইসলাম সবুজ এবং শরীফকে।
বলার আগে সব প্রস্তুতি নেয় কিভাবে কি সব ঠিক আছে কিনা।
এ সময় তাদের কাছ থেকে চাকু, মোবাইল ও নগদ টাকা জব্দ করা হয়।
তথ্য প্রযুক্তি সহ আমাদের বিভিন্ন নিজস্ব যে ইনফরমেশনগুলো আছে, গোয়েন্দা যে কিছু ইনফরমার আছে তাদেরকে অ্যাক্টিভেট করি এবং এই মোবাইলগুলো, লুণ্ঠনকৃত মোবাইল এবং অন্যান্য যে সমস্ত টাকা বা যে সমস্ত স্বর্ণ, এগুলো নিয়েও কিন্তু কাজ চলছে এবং এইগুলোর ইনফরমেশনগুলো নিয়েই কিন্তু আমাদের সেই সক্রিয় যে মহাসড়ক বাস ডাকাতির যে গ্যাংকে আমরা ধরতে সক্ষম হয়েছি।
ব্রিফিংয়ে পুলিশ সুপার জানান, সেদিন বাসে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি। যাত্রীদের টাকা পয়সা, স্বর্ণালঙ্কার লুটপাটের পাশাপাশি নারীদের শ্লীলতাহানি করা হয়। এই ঘটনায় জড়িত বাকি আসামিদেরও ধরতে অভিযান চলছে বলে জানান তিনি।
স্বর্ণ লুণ্ঠিত হয়েছে নারীদের কাছ থেকে, স্বর্ণ এবং রূপা। এই লুণ্ঠন করার সময়ে এই দুষ্কৃতকারী এই ডাকাত দলের, আপনারা বুঝেন যে নাকে নাকফুল অথবা কানের দুল, এইগুলো যখন নিচ্ছিল তখন হয়তো তাদের সাথে হয়তো টাচে গিয়েছে এবং একটা পর্যায়ে হয়তো তাদের সাথে গিয়ে এই কাজগুলো করতে হয়েছে, সেটুকু আমরা জানতে পেরেছি প্রাথমিকভাবে। তো প্রাথমিকভাবে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি এরূপটি আমরা জানতে পেরেছি।
গত সতেরোই ফেব্রুয়ারি রাজধানীর গাবতলী থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাওয়া ইউনিক রোড রয়্যালস পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণে নেয় ডাকাত দল। লুটপাটের পাশাপাশি দুই নারী যাত্রীর শ্লীলতাহানির অভিযোগ ওঠে ডাকাতদের বিরুদ্ধে। জারিন অর্নি, Jamuna news.